শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার শরীর প্রচুর খারাপ, সেই জন্য সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে আসতে আমি সময় পাইনি। ভোর রাত থেকে প্রচুর মাথার যন্ত্রণা হচ্ছে, মাথার এত যন্ত্রণা হচ্ছে যে মাথা রাখতে পারছি না। সকালে যে উপরে উঠেছি, উঠে রান্নাটা বসিয়েছি, এক তরকারি ভাত করেছি, তারপর থেকে শুয়েই আছি। কিন্তু তোমাদের সাথে না কথা বললেও থাকতে পারি না, মনটা এইদিকে দিলে না অনেকটা রোগের দিক থেকে আমি কষ্টটা ভুলে থাকি। কিন্তু আজকে এমন হয়েছে যে আমি উঠে বসবো যে তোমাদের সাথে কথা বলবো যে সেইটাও আমি পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো, সব কি করছো বলো? তো আমার পাশে একটু থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ওর বাবা এসে খাইয়ে দিয়েছে। আমি আমাদের একটু চা বসাতে এসেছি, একটু চা খাবো। চলো চাটা করে নিই। চাটা আমার হয়ে গেছে, মা আমি চা খাবো। তোমাদের দাদাভাই আমার ওষুধ আনতে গেছে, ও এলে ও খাবে। কালকে তোমাদের বললাম যে সবার সকালটা খুব ভালো কাটবে, একটা নতুন সকাল। আর দেখো আমারই সকালটা আজকে কীরকম কাটলো সকাল থেকে। চলো চাটা মাকে দিয়ে দিই,
কে
এবার মাকে চাটা দিয়ে দিই।
কে মা?
হ্যাঁ, কে ফোন করেছে?
কে কে? বাবা।
আচ্ছা থাক, পাপা আসুক, পাপা ফোন নেবে। বিস্কুটটা খেয়ে নে। বন্ধুরা এইভাবে তোমরা আমার পাশে থেকো যেমনভাবে আছো, আর কি বলবো, তোমরা আশীর্বাদ করো আমার এই মাথার কষ্টটা যেন কমে যায়। মাথার কষ্টের জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছে, তবু এই মাথার কষ্ট আমার কমছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এইসব করে ভালো থাকতে চাই। আমি যেমন সংসারের প্রতি বাচ্চাকে সামলিয়ে সংসার যেমনই করছি, সেই রকমভাবে তোমাদের সাথে গল্প করে তোমাদের বন্ধু হয়ে থাকতে চাই, যাতে আমার শরীরটা ভালো থাকে, আমি এই দিকে মন দিতে পারি। সেই জন্য আমার ভিডিও করা, রিলস বানানো, সব কিছু। তো ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি কথা বলতে পারছি না, তো রাখছি। কালকে যদি ভালো থাকি তোমাদের সাথে নিশ্চয়ই আবার কথা বলতে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তো এখন আসি বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। এখন আসি, টাটা।